আসসালামু আলাইকুম বন্ধুরা। তো হেবা, হেবার ঘোষণা, declaration of heba, এই তিনোটা জিনিস এক কিনা, হেবা এবং দানের মধ্যে পার্থক্যটা কি? মনে রাখবেন, declaration of heba ইংরেজিতে বলা হয়, যেটাই হেবা সেটাই হেবার ঘোষণা। হেবা হচ্ছে আপনি কোনো প্রকার বিনিময় ছাড়া, কোনো প্রতিদান ছাড়া আপনার কোনো সম্পত্তি অন্য কোনো ব্যক্তিকে যদি আপনি দিয়ে দেন, সেটাকে হেবা বলে। তো বাংলাদেশে হেবা দলিল রেজিস্ট্রেশন করার খরচটা কম, মোটামুটি জাস্ট 100 টাকার রেজিস্ট্রেশন খরচ এবং 1000 টাকার স্টাম্প শুল্ক, আর পাশাপাশি 100 টাকা ই ফি, এন ফি, এনএন ফি আর দলিল লেখকের খরচ। লিগ্যাল সরকারি খরচ 850 টাকা, জমির দাম যতশো কোটি টাকা হোক। আর দলিল লেখক দলিলটা লেখার জন্য 3-4 হাজার টাকা যেটা নেন, সমিতির চাঁদা যদি অবৈধ থাকে আর সাব রেজিস্ট্রার যদি ঘুষ না নেন, তাহলে সরকারি লিগ্যাল খরচ 850 আর দলিল লেখকের 3-4 হাজার, মানে 5000-এর নিচে একটা হেবার ঘোষণা বা ডিক্লারেশন, হেবা দলিল হওয়ার কথা। কিন্তু সিন্ডিকেটের কারণে বাংলাদেশে 10 থেকে 20 হাজার টাকার কমে আসলে হেবা দলিল হয় না। এখন আসি হেবা এবং দানের মধ্যে পার্থক্যটা কী। মনে রাখবেন, হেবা এবং দান যদি আমরা বলি একই জিনিস, আপনি মুসলিম হইলে সেটাকে আমরা হেবা বলি, আর ওই হেবাটা যদি 15টা সম্পর্কের মধ্যে হয় তাহলে আপনি 100 টাকা খরচে রেজিস্ট্রেশন করাইতে পারবেন। এখন এই 15টা সম্পর্কের মধ্যে কে কে আছেন সেটা একটু আমরা দেখার চেষ্টা করি। ওই 15টা সম্পর্কের মধ্যে আছেন আপনি, আপনার বাবা মা, আপনার নানা নানি, আপনার দাদা দাদি, আর নিচের দিকে আপনার ছেলে মেয়ে, আপনার ছেলের অথবা মেয়ের যে সন্তান আছে তারা, আপনার আপন একই মায়ের যে ভাই বোন তারা, আর বৈবাহিক কারণে স্বামী স্ত্রী। টোটাল এই 15টা সম্পর্কের মধ্যে আপনি যখন কোনো গিফট করবেন, দান করবেন, তখন সেটাকে মুসলিম আইনে আমরা হেবা বলবো। আর দানটা আপনি যে কোনো ব্যক্তিকে করতে পারেন। দান এবং হেবার মধ্যে একটাই পার্থক্য, হেবার ক্ষেত্রে সম্পত্তি দখলটা বুঝাই দিতে হয়, দানের ক্ষেত্রে দলিল রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক, সম্পত্তির দখল দেওয়াটা বাধ্যতামূলক না। এই জিনিসটা মনে রাখবেন। তাহলে বুঝতে পারলেন হেবা, হেবার ঘোষণা, declaration of heba একই জিনিস। সরকারি খরচ 850 টাকাই আসে, পাশাপাশি দলিল লেখকের খরচ, সমিতির চাঁদা, সাব রেজিস্ট্রারের ঘুষ। আর দানের ক্ষেত্রে আপনার সম্পত্তির যে মৌজা রেট আছে, অর্থাৎ সর্বনিম্ন সরকারি জমির যে দাম, সেইটা অনুযায়ী আপনাকে কি করতে হবে, আনুপাতিক হারে, যেমন 1% রেজিস্ট্রেশন খরচ, 1.5% স্টাম্প শুল্ক, স্থানীয় কর, এইগুলো আপনাকে দিতে হবে। তো এই জন্য হেবার খরচটা কম, এই জন্য সবাই চায় হেবা করতে। তো মনে রাখবেন, চাচা ভাতিজা হেবা হয় না, ফুপুর কাছ থেকে হেবা নিতে পারবেন না, পুত্রবধূকে হেবা করা যায় না। এই জিনিসটা কিন্তু মনে রাখবেন। অনেকেই ভুল করেন যে পুত্রবধূকে অথবা ফুপুকে অথবা চাচাকে হেবা করতে চান, সেটা আপনি কখনোই করতে পারবেন না। বাংলাদেশের আইনে সমর্থন করে না, সাব রেজিস্ট্রার রেজিস্ট্রেশনও করবে না। আর হেবা দলিলে প্রাপ্ত সম্পত্তি আপনি স্বাভাবিক সম্পত্তির মতোই সব কিছু করতে পারবেন, 100%।